মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। রাজ্য জুড়ে মহিলাদের ওপর অত্যাচার মানছি না, মানবো না। মমতা পুলিশ হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়। মহিলাদের সুরক্ষার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
কসবা গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ দেখাতে গিয়ে শনিবার দুপুরে গড়িয়াহাট চত্বর থেকে গ্রেপ্তার করা হয়েছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি নেতাকে। সেই ঘটনার প্রতিবাদে এবার চরম ক্ষুব্ধ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতলিকা দাহ করে তুমুল বিক্ষোভ দেখালেন khanakul বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। দলীয় কর্মীদের সাথে নিয়ে রীতিমতো khanakul থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখান বিধায়ক সুশান্ত ঘোষ। মূল সড়ক অবরোধ করে মুখ্যমন্ত্রীর কুশপুতলিকা দাহ করে দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। গণধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে দলীয় সাংসদ তথা মন্ত্রীর গ্রেপ্তারের কারণে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করেছেন তিনি।
সারা দেশব্যাপী এর প্রতিবাদ হয়েছে। সেই আরজিকর কাণ্ডের ছায়া আমরা দেখতে পাচ্ছি কসবার ল কলেজে। সেখানে একজন ছাত্রীকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, তৃণমূলের নেতারা, যুব নেতারা ধর্ষণ করেছে, মানে গণধর্ষণ। কোন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর হাতে, মমতা ব্যানার্জির হাতে পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নয়। সেই জন্য আমরা আন্দোলন নেমেছি। গতকাল আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করা হয়েছিল। সারা রাতভর তার উপরে অত্যাচার চালানো হয়েছে, তাকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। আর সেই সঙ্গে একজন কেন্দ্রীয় মন্ত্রী, উনি কেন্দ্রীয় মন্ত্রী, তো উনি যখন জনতার কথা বলছেন, জনগণের কথা বলছেন, পশ্চিমবাংলার নারীদের সুরক্ষার কথা বলছেন, তখন এই চটিচাটা পুলিশ এরা দেখতে পাচ্ছেন উনি বিচার চাইতে গিয়েছেন, তাকে অ্যারেস্ট করছে। আর যারা অপরাধী তাদেরকে পুলিশ আড়াল করার চেষ্টা করছে। বরাবরের এটা হচ্ছে, কেন হবে এটা? তাই প্রতিবাদের সমস্ত স্তরের মানুষকে রাস্তায় নামার জন্য আমরা আহ্বান করছি। আমরা থানায় বিক্ষোভ দিয়েছি। এখন এরপর আমরা আমাদের পরবর্তী কর্মসূচি রোড ব্লক, সেটা আমরা করব।
এই থানা ঘেরার মধ্যে দিয়ে কি চাইছেন?
দেখুন, আমরা চাই একটাই, এই চোর, এই দুর্নীতিগ্রস্ত, এই স্বৈরাচারী মুখ্যমন্ত্রী, যিনি নারীদের সুরক্ষা দিতে পারেন না, যিনি পশ্চিমবাংলার সুরক্ষা দিতে পারেন না, এনার অবিলম্বে পদত্যাগ করা উচিত।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।